সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ১১১ পৃষ্ঠার যে কাজটা তোমরা লক্ষ্য করছো একক কাজ স্ক্রিনে, বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিনা তা প্রমাণ করে কর্মপত্রের মাধ্যমে জমা দাও। অর্থাৎ এটা প্রমাণ করতে হবে যে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে না, সমান দুই ভাগে ভাগ করে কিনা সেটা প্রমাণ করে দেখাতে হবে। হ্যাঁ, এবং এটা সমকোণে, ঠিক আছে। তো কর্ণদ্বয় এটা তো বুঝো যে বর্গের কর্ণদ্বয় কি। আমরা সরাসরি বোর্ডে লক্ষ্য করো তোমরা, আমরা বোর্ডে চলে আসলাম। লক্ষ্য করছো এখানে আমি এঁকে নিয়েছি, একটি বর্গ এঁকে নিয়েছি এ বি সি ডি, আর এখানে ও লিখেছি কেন্দ্র, অর্থাৎ যে ছেদ করেছে। আচ্ছা যাই হোক, এখানে সমাধানে কি বলছি দেখো, তোমরা এইভাবেই লিখে নিবে। আমরা জানি বর্গের চারটি বাহুই সমান, হ্যাঁ বর্গের চারটি বাহুই সমান। এখন এবিসিডি একটি বর্গ আঁকি এবং বিপরীত শীর্ষগুলো যোগ করি। অর্থাৎ বিষয়টা এখানে এটা বোঝাতে চেয়েছি, এ বি সি একটি বর্গ আঁকবে, তারপর এই যে বিপরীত শীর্ষগুলো, এই যে শীর্ষবিন্দুগুলো, ঠিক আছে, এই যে শীর্ষবিন্দুগুলো যোগ করি, এই যে শীর্ষবিন্দুগুলো যোগ করি, ফলে এসি বিডি কর্ণ পাওয়া গেল। অর্থাৎ এই যে এসি একটি কর্ণ হলো, ঠিক আছে, এসি, আর এই যে বিডি একটি কর্ণ, এই দুটি কর্ণ পাওয়া গেল। এই কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এই কর্ণদ্বয় একটির উপর দিয়ে যে আরেকটি গেল, অর্থাৎ এই রেখার উপর দিয়ে যে আরেকটা রেখা গেল, সেখানে ছেদ করেছে কোনটা, এখানে, অর্থাৎ এই রেখার মধ্যে দিয়ে এখানে গেল, এখানে ছেদ করেছে কোথা, এখানে, তাই না? এটা বোঝাচ্ছে। তো পরস্পরকে ছেদ করেছে ও বিন্দুতে, তাই আমি এখানে লিখেছি ও। ওকে, আচ্ছা এবারে কি করছে যে এখন কোণগুলো পরিমাপ করে পাই। অর্থাৎ এবারে আমাদের চারটা কোণ হয়েছে, এই যে এখানে একটা কোণ হয়েছে, আবার এই যে এখানে একটা কোণ হয়েছে, এই কোণ, আবার এখানে একটা কোণ, এখানে, অর্থাৎ পরস্পরকে ছেদ করার পরে ও বিন্দুতে ছেদ করার পরে এই ও বিন্দুতে দেখো এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ হয়েছে, চারটি কোণ হয়েছে। তো চারটি কোণ বলতে দেখো কি করে আমরা এখানে নির্ণয় করেছি, কোণ এ ও বি সমান 90 ডিগ্রি, আর কোণ বি ও সি সমান 90 ডিগ্রি, সি ও ডি সমান 90 ডিগ্রি, এ ও ডি সমান 90 ডিগ্রি। অর্থাৎ চারটি কোণ 90 ডিগ্রি করে হয়েছে। অর্থাৎ তোমাদেরকে এখান থেকে দেখে মনে হচ্ছে বাঁক, আসলে তাও না, যখন চাঁদ আমরা বসাবো দেখবে যে এই 90 ডিগ্রি বরাবরই হবে। যদি বর্গ সঠিক হয় তাহলে এই কর্ণদ্বয়ের যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুতে 90 ডিগ্রি করে কোণ উৎপন্ন হবে। অর্থাৎ কোণ AOB এই একটি কোণ, তারপর BOC এই একটি কোণ, তারপর COD এই একটি কোণ, তারপর DOA অথবা AOD যেটাই বলো না কেন এই একটা কোণ, আর প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। তাহলে তাই যদি হয় তাহলে কোণ AOB আর BOC সমান 180 ডিগ্রি লেখা যায়, তাই না? AOB অর্থাৎ এই যে AOB এই একটি কোণ, আর আরেকটা হচ্ছে BOC এই একটি কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ মিলে কত 180 ডিগ্রি হয় না? হ্যাঁ অবশ্যই, কেননা AOC সমান হচ্ছে একটি সরল রেখা, তাই না? তাহলে AOC এটা একটা 180 ডিগ্রি, তাই না? এটা কি 180 ডিগ্রি কোণ না? এটা কি 180 ডিগ্রি কোণ না, তাই না? একটি রেখাতে যে কোণ আঁকবে এটা তো 180 ডিগ্রি অবশ্যই। তাই কোণ AOC এটা কি 180 ডিগ্রি? তাই আমি লিখেছি 180 ডিগ্রি সমান কোণ AOC, তাই না? সমান এক সরল কোণ, এক সরল কোণ মানে 180 ডিগ্রি। তাহলে এই একটি কোণ হলো, তাই না? আচ্ছা, অনুরূপভাবে আরও দেখো চারটি সরল কোণ পাবো আমরা। প্রথমে এই কোণ গেল, তারপর BOC plus COD, অর্থাৎ BOC আর COD, অর্থাৎ এই যে এই কোণ আর এই কোণ, ঠিক আছে, এই কোণ আর এই কোণ, BOC আর COD, অর্থাৎ এই দুইটা মিলে আবার দেখো 180 ডিগ্রি, কেননা এই BOD অর্থাৎ BOD সমান 180 ডিগ্রি মানে BOD এক সরল কোণ, এটা হলো তাই লিখেছি। আবার আরেকটা আছে, সেখানে কি এই কোণ আর এই কোণ মিলে 180 ডিগ্রি, তাই না? এই দুই কোণ মিলে 180 ডিগ্রি, অর্থাৎ এই যে এটা একটা সরলরেখা হলো, তাই না? অর্থাৎ কোণটা কি হলো AOC। আচ্ছা, এখানে লিখেছি COD, অর্থাৎ কোণ COD আর DOA অথবা AOD, যে যেভাবে বলতে পারো, AOD সমান 180 ডিগ্রি, অর্থাৎ COA, অর্থাৎ COA। প্রথমে আমি এইভাবে গেলাম, AOC দিয়েছি, অর্থাৎ এই যে এই পাশে যেটা হলো, অনুরূপভাবে পরেরটা আমি AOCও দিতে পারি, কিন্তু নামটা একই রকম হয়ে যাচ্ছে, তাই আমি লিখে দিচ্ছি COA। কেউ যদি মনে করে যে আমি এ করে নাম দেবো AOC, এদিকেও একটা হলো এদিকেও একটা হলো, সমস্যা কি? এখানেও এক সরল কোণ হলো, তাই না? আচ্ছা, এবারে AOD AOB, অর্থাৎ এই যে AOD অর্থাৎ এই একটা কোণ, এই একটা কোণ, ঠিক আছে, এই কোণ আর এই যে এই কোণ মিলে 180 ডিগ্রি, অর্থাৎ এই যে BOD যে DOB বা BOD যেটাই বলো না কেন, DOB আর BOD একই বিষয়, তাই না? সো এই কোণের নামকে কি DOA, আর একটা কোণ হচ্ছে AOB, এই দুইটা মিলে 180 ডিগ্রি, তার মানে কোন কোণ DOB।
তাই আমি লিখেছি দেখো AOD AOB সমান 180 ডিগ্রি সমান DOB, অর্থাৎ DOB সমান এক সরল কোণ। অতএব বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে সবগুলো যদি সমকোণ হলো এবং এই দুটো মিলে 180 ডিগ্রি হলো, সেটাই বলছে। তার মানে বর্গের কর্ণদ্বয়, এই যে কর্ণদ্বয়, এগুলো কি সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। সমকোণে কি হলো? কারণ এই কোণ কিন্তু 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে? তো এই হলো আজকের একক কাজের অ্যান্সার। তো আজকে একটাই থাক, পরবর্তী পৃষ্ঠা আরেকটি একক কাজ আছে, আগামী দিনে এসে তুলে ধরবো, তারপরেই অনুশীলনীর সমাধান। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।